প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, নির্বাচন কি এগিয়ে আনছেন প্রধান উপদেষ্টা, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা গত এগারো মাস যাবৎ নির্বাচন নিয়ে নানান কথামালা শুনে আসছি। নির্বাচন ডিলে হবে, নির্বাচন বিলম্ব হবে, আদৌ নির্বাচন কবে হবে, এমনটাই শুনে আসছিলাম। আমরা এমনও শুনে আসছি যে দুই হাজার ছাব্বিশের জুন নাগাদ, জুনের মধ্যে নির্বাচন হবে, জুনের ওপারে যাবে না, এপারেই হয়ে যাবে। সর্বশেষ শুনেছিলাম প্রধান উপদেষ্টার মুখেই এপ্রিলে নির্বাচন হবে, গত ঈদের আগে তিনি বলেছিলেন। এরপর মধ্য জুনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ড ইউনূস বৈঠকের পরে, লন্ডন বৈঠকের পরে আমরা জানলাম যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, অর্থাৎ আগামী রোজার আগে। কিন্তু এখন আবার একটা নতুন সুর শোনা যাচ্ছে যে সব টালবাহানা বাদ, নির্বাচনটা এগিয়ে আসতে পারে। হঠাৎ করে এগিয়ে আসা কেন? আপনারা জানেন, ইতিমধ্যে এই খবরটি গতকাল থেকেই প্রচার হওয়া শুরু হয়েছে যে গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোনালাপ করেছেন। গতকাল সন্ধে সাড়ে সাতটায় নানান বিষয়ে আলাপ হয়েছে, পনেরো মিনিটের একটি আলাপ। এই আলাপের মধ্যে একটি আলাপ ছিল যে নির্বাচন আগামী বছরের শুরুতে, অর্থাৎ জানুয়ারি মাসে নির্বাচন হয়ে যেতে পারে, এমন আভাস দিয়েছেন। হঠাৎ এমনটা কেন? ড ইউনূস কি বুঝতে পারছেন যে অবস্থা খারাপ চারিদিকে, দ্রুত নির্বাচন দিয়ে নিরাপদে চলে যাবেন, এমনটা কি ভাবছেন? হতে পারে। কারণটা হচ্ছে যে নানান সমীকরণ, নানান কিছু হিসেব নিকেশ হচ্ছে। আমি আজকেই আর একটা ভিডিওতে বলেছিলাম যে সরকার পক্ষের এবং বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের পক্ষেরই খবর যে ড ইউনূস সরকারে পরিবর্তন আসবে এবং একটি জাতীয় সরকার হবে সব দল মিলিয়ে এবং সংবিধান স্থগিত হবে, এগুলো বলেছিলাম। এই যে বর্তমান যে চারিদিকে বেসামাল, আউট অফ কন্ট্রোল, নিয়ন্ত্রণের বাইরে যখন, তখন ওই পক্ষ থেকে এমনটাও ভাবনা ভাবা হচ্ছে। কিন্তু আমি সব কথার শেষ কথা একটা বলেছিলাম যে ক্যান্টনমেন্ট না চাইলে এটি করতে পারবে না, কিন্তু অবস্থা দৃষ্টে মনে হয় যে ক্যান্টনমেন্ট এটি শেষ পর্যন্ত চাইবে না। যদি না চায় তাহলে ড ইউনূস রিস্ক নিয়ে কেন থাকবেন? থাকবেন না তো। এই থাকবেন না বলেই মার্কো রুবিওকে আভাস দিয়েছেন যে জানুয়ারিতে বা বছরের একদম প্রথমে নির্বাচন হতে পারে।
এর আগে বিএনপি বেশ দীর্ঘদিন যাবৎ, গত এক বছর যাবতই দাবি করে এসেছিল দ্রুত নির্বাচন। সর্বশেষ তাদের দাবিটি ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন। অবস্থাটা এমন হতে পারে, সব প্রচেষ্টা যখন ব্যর্থ হবে তখন শেষ পর্যন্ত ও বছর আর যাবে না, ছাব্বিশ আর যেতে হবে না, এমন হতে পারে এবছরই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হয়ে যেতে পারে। কারণ আমরা সেনাবাহিনীর মনোভাবও জেনেছিলাম যে সেনাবাহিনী ডিসেম্বর পর্যন্ত ব্যারাকের বাইরে থাকতে পারে, এরপরে ব্যারাকে ঢুকে যাবে। সেনাবাহিনীও চাইছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এর আগে বিভিন্ন কথা মালায় আমরা শুনেছিলাম বিভিন্নভাবে, এবং সবকিছু মিলিয়ে শেষ পর্যন্ত চেষ্টাটা ছিল যে ক্ষমতা দীর্ঘায়িত করার ডক্টর ইউনূসের। এমনকি অন্যান্য যে রাজনৈতিক দল বিএনপি, জামাত, তারাও শেষ পর্যন্ত শেষ একটি চেষ্টা করে যাচ্ছে যে একটা জাতীয় সরকার, সংবিধানটাকে বাদ দেওয়া, জুলাই ঘোষণা করা। জুলাই ঘোষণা যদিও বিএনপি বিপক্ষে, কিন্তু বিএনপিকে নানা রকম টোপ দেওয়া হচ্ছে ইদানিং। যেমন খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করবার একটা আলাপ চাউর হচ্ছে, এবং এমনকি তারেক রহমানকে প্রধান উপদেষ্টা করা, ড ইউনূস প্রধান রাষ্ট্রপতি হওয়া, বা ড ইউনূস বাদ, পরিষদ পুরোপুরি বাদ, নানা আলাপ আলোচনা হচ্ছে। আসলে চারিদিকে যখন ভাঙতে শুরু করে, নৌকার তলা যখন ফুটো হয়ে যায়, ফুটো হয়ে যখন চারিদিক দিয়ে পানি ঢুকতে শুরু করে, তখন আর নৌকাটাকে বাঁচিয়ে রাখা যায় না, ডুবে যায়। অবস্থা বর্তমান সরকারের অবস্থাটা কিন্তু তেমনই। সব চেষ্টা যখন ব্যর্থ হবে তখন ও বছর যাবে না, এ বছরে একটা যেন তেন নির্বাচন দেবে, নির্বাচন দিয়ে একটা নিরাপদ প্রস্থান করতে চাইবে ডক্টর মুহাম্মদ ইউনূস। সবাই তো বাঁচতে চায়, সেই বাঁচবার জন্য নির্বাচন, এবং নির্বাচনটা আওয়ামী লীগ ছাড়াই হবার সম্ভাবনাটাই খুব বেশি এখন পর্যন্ত। সব প্রচেষ্টা যখন ব্যর্থ হয়ে আসছে, চারিদিক দিয়ে গুটিয়ে আসছে, কোনো জায়গায় ভালো খবর নেই এই সরকারের পক্ষে। প্রশাসন, আমি বারবার বিভিন্ন আলাপে বলি, সরকারি কর্মচারীদের মধ্যে ভালো খবর নেই, দেশের বিভিন্ন অবস্থায় ভালো খবর নেই, ভালো অবস্থা নেই, সরকারের বিতর্ক পিছু ছাড়ছে না। মার্কিন যুক্তরাষ্ট্র মনে হচ্ছে যে এখানে যে একটা দৃষ্টি ছিল, দৃষ্টিটা সরিয়ে ফেলছে। এই সরিয়ে ফেলারই একটা বার্তা মার্কো রুবিওর ফোন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তুমি না পারলে নির্বাচন দিয়ে চলে যাও, এমনটা হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র হাল ছেড়ে দিচ্ছে, এমনটা হতে পারে। কারণ পরিস্থিতি কোনোভাবে গত এক বছরে ডক্টর মুহাম্মদ ইউনূস অনুকূলে আনতে পারেনি। মার্কিন ডিপ স্টেট পরিকল্পনাও যেটি ছিল সেটির জন্য যে একটা অনুকূল পরিবেশে আনা, সেটি করতে পারেনি ড ইউনূস।
যার দরুন মার্কিন যুক্তরাষ্ট্র খানিকটা হতাশ হয়ে পিছু হটছে। তখন ডক্টর ইউনূসের খুব স্বাভাবিকভাবে উপায় থাকবে না, কোনো কিছু যখন বাস্তবায়ন করতে পারবে না তখন স্বাভাবিকভাবে যেন তেনভাবে হলেও, একতরফা হলেও সেটি ছয় মাস লাস্টিং করবে নাকি এক বছর লাস্টিং করবে কিচ্ছু যায় আসে না। একটি নির্বাচন দেবে, নির্বাচন দিয়ে নিরাপদে চলে যাবার চেষ্টাটাই করবে। গতকালকের ফোন আলাপের সূত্র সেটাই বলছে, একটি গণমাধ্যম বলছে যে ডক্টর ইউনূস মার্কো রুবিওকে বলেছেন যে বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারি মাসে নির্বাচন, এবং কেউ কেউ ধারণা করছেন এটি এবছরই হয়ে যেতে পারে, খুব বেশি সময় হয়তো আর অপেক্ষা করতে হবে না। এই জুলাইয়ের পরিকল্পনা যেগুলো আছে, বিএনপি, জামাত, জাতীয় সরকার, সংবিধান বাদ, এই পরিকল্পনাগুলো যদি ব্যর্থ হয় তাহলে নিশ্চিত থাকতে পারা যায় যে দেশ নির্বাচনের দিকে, সেটি একতরফা একপাক্ষিক যেটি হোক না কেন একটা নির্বাচনের দিকে ধাবিত হবে বলেই সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে মনে হচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।